বন্ধুরা, মেচেতা, সানবার্ন এবং ডার্ক সার্কেলের সমস্যায় ভুগছো? তাহলে শীঘ্রই এই হোমমেড ফেসিয়ালটি দেখতে থাকো।
Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বলবো এই কফি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী, আমরা কোন কোন সিজনে এই কফির প্যাক বলো বা কফি ফেসিয়াল বলো আমরা করতে পারবো, সেইটাই আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব। তো আজকে ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো, ডিটেলস আমি তোমাদের সামনে বলে দিচ্ছি। এবার আমি step by step coffee facial কী করে করব সেটা তোমাদের সামনে শেয়ার করছি। আজকে যে কফি ফেসিয়ালটা তোমাদের সামনে করে দেখাবো সেটা প্রত্যেকটা সিজনে কিন্তু করতে পারবে। শীতকালেও যেমন করা যাবে তেমনি কিন্তু গরমকালেও করা যাবে। প্রত্যেকটা সিজনের জন্য আমাদের স্কিনের কীরকমভাবে ফেসিয়ালটা করলে পরে আমাদের স্কিনের উপকার হবে সেইটা তোমাদের সামনে শেয়ার করছি। আমাদের স্কিনের জন্য কতটা এফেক্টিভ হবে এবং স্কিনকে কতটা কেয়ার করবে, কি কি ব্যবহার করলে সেইটা তোমাদের সামনে তুলে ধরছি। আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। এবার কি কি উপকরণ নেব, কতটা পরিমাণে নেব, খুব মন দিয়ে তোমরা দেখতে থাকো। আমি এখানে 1 টাকার একটা কফি নিয়েছি।
এই 1 টাকার কফির প্যাকেটটাকে সব প্রথমে আমি কেটে নিচ্ছি। এই কফি মুখে লাগালে আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ, সানবার্ন, মেচেদার দাগ সব কিছুকে উঠিয়ে দিতে সাহায্য করে।
আমি একটা বাটিতে অল্প একটু কফি নিয়ে নিচ্ছি। এই যে এই কোয়ান্টিটির কফি নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করব, এটা আমি ফার্স্টে ক্লিন করার জন্য বানাচ্ছি কফি ক্লিনজার, ঠিক আছে। এর সাথে আমি অ্যাড করছি নারকোলের তেল। এটা সকলের বাড়িতে মোটামুটি থাকে। তো নারকোলের তেল আমি জাস্ট কয়েকটা ড্রপ দিয়ে দিলাম। আর দেব লেবু। লেবু আমাদের স্কিনকে ভালো করে ক্লিন করতে সাহায্য করে, ফর্সা করতে সাহায্য করে। এই লেবু আমি এখন লেবুর রস কয়েক ফোঁটা আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। এবারে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা হয়ে গেল ক্লিনজার। এটা আবার অ্যাপ্লাই কী করে করবো সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ক্লিনজার হয়ে গেল। এটাকে ফার্স্টে আমি হাতে করে নিয়ে গোটা মুখে এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে একটু রাব করে নেবো। দেখো আস্তে আস্তে যে কফির যে মাইল্ড এ আছে আস্তে আস্তে রাবও হয়ে যাবে, ক্লিনও হয়ে যাবে স্কিনটা। কফি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। কফিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের স্কিনকে বুস্ট করতে সাহায্য করে। তার সাথে মিশিয়েছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলও আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, ময়শ্চারাইজিং করে, আবার স্কিনের কোলাজেন টিস্যুকেও বুস্ট করতে সাহায্য করে। তো এইভাবে পুরোটা মুখে মেখে নিলাম। আর এর মধ্যে দিয়েছি লেবু। লেবু স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, ক্লিন করতেও সাহায্য করে। এভাবে প্রথমে মেখে মুখে মোটা গোটা গায়ে লাগিয়ে নেবে মুখে। এরকম করে লাগিয়ে নেওয়ার পরে হাতে ভালো করে মাসাজ করে নেবে এইভাবে।
এইভাবে মাসাজ করার ফলে আমাদের স্কিনটা যেমন ক্লিন হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আমাদের স্কিনটা কিন্তু স্ক্রাবিংয়েরও কাজ করছে। কারণ কফির মধ্যে যে দানা দানা অংশগুলো রয়েছে সেইগুলো আমাদের স্কিনকে স্ক্রাবিং করতে সাহায্য করছে। আমাদের স্কিনের লেয়ারের উপরে যে ডেড সেল আছে সেই ডেড সেলগুলোকে রিডিউস করছে। আর এই হালকা হাতে মাসাজ স্ট্রোকটা দিতে হচ্ছে, তাহলে আমাদের স্কিনে মাসাজও হচ্ছে, ব্লাড সার্কুলেশনটাও কিন্তু সচল হচ্ছে। তবে এইভাবে মোটামুটি মাসাজ স্ট্রোকটা দিতে হবে ক্লিন করার সময়। বেশিক্ষণ মাসাজ করার কোনো দরকার নেই, 5 থেকে 7 মিনিট মাসাজ করলেই যথেষ্ট।
কফিটা কিন্তু একদম মেল্ট হয়ে গেল, বুঝতে পারছো? এইভাবে কফিটা লাগিয়ে নিলাম স্কিনটাকে ক্লিন করার জন্য। এবারে আমি টাওয়েল ভিজিয়ে মুখটাকে পুরো ক্লিন করে নেব। টাওয়েল ভিজিয়ে এইভাবে টিস্যু দিয়ে, দেখো তোমরা এখনই রেজাল্ট বুঝতে পারছো কতটা ভালো মতন ক্লিন হয়ে গেল, স্কিনটা একদম চকচক করছে। এবারে আমি কফি প্যাকটা বানাবো। কফি প্যাকের জন্য এখানে যে কফিটা আছে অনেকটাই কফি রয়েছে, এখান থেকে আমি কিছুটা কফি নিয়ে নিলাম। দেখো দেখতে পাচ্ছ কফি নিয়ে নিয়েছি। এর সাথে আমি মেশাবো মধু। মধু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আমি কিছুটা মধু এখানে নিয়ে নিচ্ছি, মধু নিয়ে নিয়েছি। এবার মধুটা নিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। শুধুমাত্র মধু আর এই কফি, এই দুটো দিয়ে একটা দারুণ প্যাক তৈরি হয়ে গেল। এটা সব স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। দেখো এরকমভাবে মধুটা দিয়ে এভাবে নেড়ে নিলাম। দেখো বন্ধুরা, কফি এটা তৈরি হয়ে গেছে প্যাকটা। এবার আমি প্যাকটাকে হাত দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি, এইভাবে লাগিয়ে নিতে হবে।
কফির ভেতরে মধুটা মেশানোর পর কিছুক্ষণ যদি তোমরা রেখে দাও তাহলে কফিটা পুরো মেল্ট হয়ে যাবে, তখন এই প্যাকটা লাগাতেও সুবিধা হবে, তো স্মুথলি লাগানো যাবে। আমি সাথে সাথে লাগাচ্ছি বলে একটু দানা দানা হয়েছে। কফির ভেতরে মধুটা দেওয়ার পর তোমরা 30 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবে। তারপর কফিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এই প্যাকটা গোটা মুখে লাগিয়ে নেবে। যেরকমভাবে লাগাচ্ছি ঘন করে লাগিয়ে নিতে হবে। তবে 1 টাকার কফিতেই কিন্তু আমার আজকের পুরো ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতেই পারছো কত কম খরচায় আমাদের এই কফি ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি এখানে ফার্স্টে ক্লিন করে নিয়েছি, সাথে স্ক্রাবিংও হয়ে গেছে। এখন প্যাকটা লাগিয়ে নিচ্ছি। গোটা মুখে আমার কফি প্যাকটা লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে।
এইভাবে তোমরা লাগিয়ে নেবে, নেওয়ার পরে তোমরা 10 মিনিট রেখে দেবে। 10 মিনিটের বেশি রাখার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছ আমি 10 মিনিট পর ফিরে আসছি। টিনেজারদের নানা রকম সমস্যা দেখা যায়, তাই বলছি ছোট থেকে বড় সকলেরই মেচেতার দাগ বা ট্যান বা যে কোনো দাগই থাক না কেন, ডার্ক সার্কেল থাকুক না কেন, এই ফেসিয়ালটা সপ্তাহে অন্তত দুবার রাত্রিবেলায় করবে, দেখবে তোমাদের স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা হয়ে যাবে। কফিটা লাগিয়ে রাখা আমার 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ফিরে এসেছি। একদম শুকোলে চলবে না, আর এটা একদম শুকোবেও না। দেখতেই পাচ্ছ আঙুল ঠেকাচ্ছি, এরকম চ্যাট চ্যাট করছে, এরকম আঠালো চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে। এখন কি করবে না, হাতে একটু জল নিয়ে নেবে। জল নিয়ে ফার্স্টে প্রথমে গোটা মুখে একটু লাগিয়ে নিতে হবে। লাগানোর পর আবার একটু হাতে জল নিয়ে হালকা হাতে মাসাজ করতে হবে। এইভাবে যে আমরা ফেসিয়াল করার সময় যে মাসাজ স্ট্রোকগুলো দিই, আপওয়ার্ড মাসাজ স্ট্রোকগুলো দিতে হবে। এইভাবে মাসাজ হালকা হাতে করে দিতে হবে, তাহলে তোমাদের স্কিনের মাসাজটাও হয়ে যাচ্ছে, আবার প্যাকটাও আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে বা লুজ হয়ে যাচ্ছে, তাতে প্যাকটা তুলতেও সুবিধা হচ্ছে। তো এইভাবে মাসাজ স্ট্রোকটা দিয়ে দেবে। যে ক্রিমে লাগানোর পর যে মাসাজ স্ট্রোকটা আমরা অ্যাপ্লাই করি হালকা হাতে, এটা কিন্তু তোমরা দিয়ে নিতেই পারো। তবে এইভাবে মাসাজ স্ট্রোকগুলো তোমরা ফলো করো, ফলো করলেই বুঝতে পারবে। এরকম মাসাজ স্ট্রোক দেবে, কখনোই কিন্তু নিচের দিকে টানবে না, ওপর দিকে মাসাজ স্ট্রোকটা করতে হবে। যাদের চোখের তলায় কালো ভাব আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ফেসিয়ালটা করবে। এই ফেসিয়ালের টাইমটা তোমাদের বলে দিচ্ছি, তোমরা দিনের বেলায় বা রাত্রিবেলায় যে কোনো টাইমই করতে পারো। সপ্তাহে দুদিন করবে, তাড়াতাড়ি রেজাল্ট পাবে। আর আমার কথা মতো যদি তোমরা রাত্রে করো খুব ভালো রেজাল্ট পাবে। যে যেমন কাজ করো সেই কাজ থেকে ফিরে আসার পর মুখটাকে ক্লিন করে নিয়ে এইভাবে ফেসিয়ালটা করবে, তাহলে দেখবে সকালবেলায় উঠে খুব সুন্দর স্কিনটা গ্লো করবে, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবে তোমরা। এখন আমি দেখো ভেজা টাওয়েল দিয়ে বা একটা টিস্যুকে ভিজিয়ে নিয়ে খুব ভালো করে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার সাথে সাথে তোমরা বুঝতে পারছো গ্লোটা কতটা চকচক করছে আমার স্কিনটা। এইভাবে যদি তোমরাও অ্যাপ্লাই করো অবশ্যই কিন্তু 100% রেজাল্ট পাবে। তো আর কোনো টেনশন নেই, ভয়ের কোনো কারণ নেই। সব স্কিনে কিন্তু এই ফেসিয়ালটা করা যায়, আর সব সিজনে কিন্তু এই ফেসিয়ালটা নির্ভয়ে করতে পারো।
ক্লিন করে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে যেটা লাগাতে হবে, টোনার লাগাতে হবে। একটু টোনার তুলোতে করে বা হাতে করে নিয়ে এইভাবে পুরো মুখে লাগিয়ে নিতে হবে, তাহলে স্কিনটা টোনিংয়ের কাজ করবে। ব্যাস হয়ে গেল এটা লাগানো কমপ্লিট। এবারে আমি একটা সিরাম লাগিয়ে নেব। তোমরা দিনের বেলায় হলে ডে ক্রিম লাগিয়ে নেবে বা সিরাম লাগিয়ে নিতে পারো, আর নাইট ক্রিম রাত্রিবেলায় যদি করো সেক্ষেত্রে তোমরা নাইট ক্রিম লাগিয়ে নিতে পারো।
বন্ধুরা, নাইট ক্রিম বা সিরাম যেটাই লাগাও না কেন প্রথমে হাতে নিয়ে নেবে। হাতে নিয়ে নেওয়ার পরে গোটা মুখে আস্তে আস্তে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেবে। তারপর হালকা মাসাজ স্ট্রোক দেবে, যে মাসাজ স্ট্রোকটাতে আমাদের স্কিনের ভেতরে যাতে ক্রিম বলো বা সিরাম বলো সেটা যেন ঢুকে যায়, ওই জন্য এইভাবে যেভাবে আমি অ্যাপ্লাই করছি সেটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। এইভাবে আস্তে আস্তে মাসাজ করে দিতে হবে। দিয়ে মাসাজ করে করে সিরাম হোক বা ক্রিম হোক সেটা কিন্তু ভালো করে বসিয়ে দিতে হবে স্কিনের সাথে, তাহলে দেখবে স্কিনের সাথে বসেও যাবে, স্কিনটা গ্লো করতে শুরু করবে।
এবারে দেখো টোটাল ফেসিয়াল আমার একদম কমপ্লিট হয়ে গেছে, স্কিনটা কতটা চকচক করছে তোমরা দেখেই বুঝতে পারছো। ইনস্ট্যান্ট আমার স্কিনে কিন্তু গ্লো চলে এসেছে। তো তোমরাও এইভাবে এই ফেসিয়ালটা অবশ্যই কিন্তু বাসায় হলেও একবার ট্রাই করবে।
ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অন্তত 2 গ্লাস জল খেয়ে নেবে, তাহলে স্কিনের গ্লোটা কিন্তু আরও বাড়তে থাকবে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো আমার এই ভিডিওটা, তাহলে তারাও জেনে নিতে পারবে যে কফি আমাদের স্কিনের জন্য কতটা এফেক্ট। হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই কিন্তু লিখে জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে ডান করে দিও, নোটিফিকেশন অন হয়ে যাবে। নেক্সট টাইম যখন আমি আরও নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে, তোমরা চ্যাট করে দেখে নিতে পারবে, সেখান থেকে তোমাদের অনেক উপকার হবে। আবার নতুন কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।